আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আর আমি আমার বিডি টুইন্স মম চ্যানেল হচ্ছে আমার চ্যানেল। দেখতে দেখতে হচ্ছে আমার চ্যানেলটা 500 সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you so much যারা যারা আমাকে অত বেশি ভালোবাসা দিছেন, অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। অবশ্যই সবাই পাশে থাকবেন আমার চ্যানেলটার পাশে, কারণ আমার চ্যানেলটা হচ্ছে আমি খুব কষ্ট করে, আমি হচ্ছে হতাশ হয়ে একবার চলে গেছিলাম, কাজ করা বন্ধ করে দিছিলাম। তো আপনাদের হচ্ছে ভালোবাসা পেয়ে আমি আবার রেগুলার করছি। সবাই অবশ্য অবশ্যই এখন যেভাবে পাশে আছেন, অবশ্যই সামনে দিয়ে হচ্ছে আরো পাশে থাকবেন, আরো বেশি ভালোবাসা দিবেন। জানি কখনো হচ্ছে এভাবে সামনাসামনি এসে আপনাদের সাথে কথা হয়নি, তো ইনশাল্লাহ চেষ্টা করব বড় বড় ভিডিওগুলা দেওয়ার জন্য, কারণ এখন হচ্ছে একটু তো আস্থা আছে মনের মাঝে যে আমি কিছু করতে পারবো, আমি আমার চ্যানেলটা দাঁড়াতে পারবো। তো অনেক অনেক ভালোবাসা সবাইকে, যারা আমাকে এই খুব অল্প সময়ের মধ্যে আমাকে অত বেশি সাপোর্ট করার জন্য। কারণ সবাই তো আর হচ্ছে এরকম সবারই হয় না। অবশ্যই আমি মনে করি আমি অনেক লাকি আপনাদেরকে পেয়ে, যারা আমাকে অত বেশি সাপোর্ট করছেন বা সামনের দিক দিয়ে সবাই অনেক বেশি সাপোর্ট করে যাবেন। আপনাদের কাছে অনেক বেশি কৃতজ্ঞতা। আর আমি হচ্ছে লং ভিডিওগুলো দিতে পারি না, আমার হচ্ছে বাচ্চারা ছোট ছোট, আমি সবসময় চেষ্টা করি আমার ফেসবুক পেজে ছোট ছোট ভিডিও দেওয়ার জন্য, ওখান থেকে দিয়ে হচ্ছে আবার ওগুলা হচ্ছে এখানে আপলোড করি। ইনশাল্লাহ সামনের দিক দিয়ে অনেক চেষ্টা করব আপনাদের সাথে, সবার সাথে, সবার কমেন্টের আনসার দেওয়ার জন্য, সবার সাথে থাকার জন্য, কারণ আমি একটু বিজি। আপনারা হয়তো জানেন কি না জানি না, আমার হচ্ছে টুইন বেবি, আমার হচ্ছে দুজনেই টুইন। সামনে হচ্ছে 2-3 সপ্তাহ, 2-3 দিন পরে হচ্ছে আমার বাচ্চাদের আবার বার্থডে আছে। অবশ্যই দোয়া করবেন আমার এক ছেলে এক মেয়ের জন্য। আমার চ্যানেলটার নাম আমি দিছি বিডি টুইন্স মম, আমার বাচ্চাদের জন্য, কারণ আমার বাচ্চারা হচ্ছে আমার অনেক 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 ভালোবাসার মানুষ। এই জন্য আমার চ্যানেলটাও হচ্ছে ওরকম একটা ভালোবাসার জিনিস মনে করে আমি আমার চ্যানেলটার নামটা হচ্ছে বিডি টুইন্স মম দিয়েছি। ইনশাল্লাহ মাঝখানে হচ্ছে তো চলে গেছিলাম হতাশ হয়ে, কারণ মানে কি কিছুই করতে পারবে না। অবশ্য যারা যারা নতুন চ্যানেল খুলতেছেন, প্রথম প্রথম ভিউ হবে না, সাবস্ক্রাইবার হবে না, কিন্তু অনেক ধৈর্য ধরতে হবে, ধৈর্য থাকতে হবে। আমার মতন হচ্ছে আমি যদি প্রথম থেকে যেভাবে কাজ শুরু করেছিলাম ওইভাবে যদি আমি মানে সবসময় কাজ করে যেতাম, ইনশাল্লাহ আমি আরো এগিয়ে যেতে পারতাম। কিন্তু আমি হচ্ছে মাঝখানে হচ্ছে মানে হতাশ হয়ে আমি হাল ছেড়ে দিয়েছিলাম।
তো আবার হচ্ছে সাহস করে, আবার মনকে অনেক সাহস করে, শক্ত করে, জোর করে আমি আবার চলে আসলাম। আলহামদুলিল্লাহ, সবার এই হচ্ছে কয়েকদিনে অনেক বেশি ভালোবাসা পেয়েছি সবাই, জানি পরবর্তীও সবার ভালোবাসা পাবো। তো সবাই পাশে থাকবেন। আর নতুন কুলে হচ্ছে দেখেন, মানে পুকুর খনন করে হচ্ছে হট করে পানি, মানে হুট করে পানি খাওয়া যেমন যায় না, তো চ্যানেল খুলে হচ্ছে অনলাইনে কাজ করে চ্যানেল খুলে পেজ খুলে হচ্ছে মানে কি হুট করে হচ্ছে সব কিছু পাওয়া যায় না। সব কিছুর জন্য হচ্ছে প্রত্যেকটা কাজের জন্য হচ্ছে অনেক বেশি ধৈর্য লাগে। আমার মতো হচ্ছে কেউ ধৈর্য হারাবেন না। অবশ্যই আমি ধৈর্য হারিয়ে ফেলেছিলাম, তারপরে হচ্ছে শক্ত করে আমি আবার ব্যাক করছি আপনাদের সাথে। সবাই আমার মতো হচ্ছে মাঝখান দিয়ে কেউ গ্যাপ দিবে না, সবাই রেগুলার, মানে ভিউ হোক বা না হোক, কেউ আপনার ভিডিও দেখুক বা না দেখুক, আপনি সব সময় কাজ করতে থাকবেন, সবসময় কাজ করে থাকবেন। অবশ্যই ইনশাআল্লাহ একদিন সবার সফলতা আসবে, যেমন আমারটাও এসেছে। সবাই আমার পাশে আছেন। সবাই প্রথমত কাজ করবেন, সবাই হচ্ছে খুব ধৈর্য সহকারে, যে কোনো কাজ করতে হলে খুব বেশি ধৈর্যের প্রয়োজন হয়। আর তো বিশেষ করে হচ্ছে এই অনলাইনের কাজগুলা করতে হলে অনেক বেশি ধৈর্যের প্রয়োজন। Thank you so much. আমি ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আর যারা যারা আমার ভিডিও দেখবেন, অবশ্যই সবার কাছে অনেক বেশি রিকোয়েস্ট থাকবে, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আমার পাশে থাকার জন্য আপনাদেরকে আবারও আন্তরিকভাবে আমার থেকে অনেক অনেক ধন্যবাদ আর অনেকগুলা ভালোবাসা। কি বলবো সবাইকে, আমি হচ্ছে এভাবে কখনো আসিনি, আজকে প্রথম আসলাম, জানি না কেমন হবে, অবশ্যই ভুল ত্রুটি সবাই ক্ষমা দৃষ্টি দিয়ে দেখবেন। Thank you. আর আমার ছোট ছোট ভিডিওগুলো দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। Thank you so much. I love you all.